কলকাতার তিন জায়গায় এনআইএ তল্লাশি, পাকচর কাণ্ডে এবার জুড়ল কলকাতার নাম। পাকচর সন্দেহে গ্রেফতার হয়েছিল সিআরপিএফ জওয়ান, সেই সূত্র ধরেই কলকাতার তিন জায়গায় এনআইএ তল্লাশি। খিদিরপুর, পার্ক সার্কাস, আলিপুরে এনআইএ এর তল্লাশি এবং দেশের পনেরো জায়গায় একযোগে এনআইএ তল্লাশি। আমরা বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন বিউ সরকার। বিউ, কলকাতার তিন জায়গায় এনআইএ তল্লাশি শুরু হয়েছে এবং পাকচর কাণ্ডে এবার কলকাতার নামও জুড়লো।
একদমই দেখো, পহেলগাঁওয়ের ঘটনার পর থেকেই সমস্ত জায়গায় তল্লাশি চালানো হচ্ছে, এনআইএ তারা তল্লাশি চালাচ্ছে এবং ইতিমধ্যেই দেখা গেছে যে পাকচর সন্দেহে সিআরপিএফ জওয়ানকে তাকে গ্রেপ্তার করা হয়েছে, দিল্লি থেকে গ্রেপ্তার করা হয়েছিল এবং তাকে গ্রেপ্তার করার পর বেশ কিছু তথ্য পায় এনআইএ এবং তারপরেই দেখা যায় যে কলকাতারও থেকেও বেশ কিছু তথ্য পায় এবং সেই সূত্র ধরেই আজকে সকাল থেকেই শহর কলকাতার তিন জায়গায় তল্লাশি চালায় এনআইএ। পার্ক সার্কাস, আলিপুর সহ বিভিন্ন জায়গায় এই এনআইএ তল্লাশি চালায় এবং যেটা শুধুমাত্র শহর কলকাতা নয়, কলকাতা ছাড়াও আজকে দেশের পনেরোটি জায়গায় তল্লাশি চালাচ্ছে এনআইএ টিম। যেটা মূলত জানা যাচ্ছে যে এর আগেও আমরা দেখেছি যে এর আগে একজন ব্লগার জ্যোতি মালহোত্রা তিনিও শহর কলকাতার বিভিন্ন জায়গায় এসেছিলেন, তার বিভিন্ন জায়গায় শিয়ালদা থেকে, শুধু কলকাতা নয়, কলকাতা ছাড়াও জেলা ব্যারাকপুর সহ বিভিন্ন জায়গায় গিয়েছিলেন এবং এই যে যে সিআরপিএফ জওয়ান, সেই সিআরপিএফ জওয়ানকে কয়েকদিন আগেই গ্রেপ্তার করা হয়েছে দিল্লি থেকে, পাকচর সন্দেহে তাকে গ্রেপ্তার করা হয়েছে। মূলত দেখা গেছে যে তার এই যে ঘটনাটা পহেলগাঁওয়ের ঘটেছে তার কিছুদিন আগে, সেই সময় পোস্টিং ছিলেন সেখানে।
বিউ, ফিরছি তোমার কাছে, সঙ্গে থাকো। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন প্রাক্তন পুলিশ কর্তা অনিল জৈন। অনিল বাবু, আপনাকে এনকেটিভি বাংলায় স্বাগত। দেশের যে পনেরোটি জায়গায় একযোগে এনআইএ তল্লাশি চলছে এই পাক গুপ্তচর কাণ্ড নিয়ে, এবং সেখানে এবার কলকাতার নাম জড়ালো, কলকাতার তিন জায়গায় এনআইএ তল্লাশি চালাচ্ছে।
কলকাতা বা পশ্চিমবঙ্গের নামটা না জড়লেই আশ্চর্য হতাম। কলকাতা তো সেফ জায়গা এখন, সেফ হেভেন এইসব লোকেদের। এবং পাকিস্তানে দেখেননি সাম্প্রতিক এর আগে বলেছে কারা কারা পশ্চিমবঙ্গের কারা কারা ওদের খুব পছন্দের, ওরা ওপেনলি নাম করে করে বলে দিয়েছে।
হুম
এবং পশ্চিমবঙ্গে দেখেছেন আপনার ওই স্পাইয়ের ব্যাপারটা অন্যান্য রাজ্যেও আছে, ধরা পড়েছে। সিআরপিএফ এর একজন জওয়ান ধরা হয়েছে, একজন ওই প্রিয়া নাকি একটা জ্যোতি জ্যোতি ধরা পড়েছে।
হুম
এটা পুরনো পেশা, পুরনো পেশায় যদি যখন আমার আপনার জন্ম হয়নি তখন আঠারোশো ছিয়াত্তর সালে জন্মেছিলেন মাতা হারি, ভালো নাম ছিল মার্গাটা মার্গারেটা ফিক্টোরিডা, ডাচ লেডি।
হুম সুতরাং অনিলবাবু, সুতরাং কলকাতা মানে এই ধরনের পাক চর বা জঙ্গিদের সেফ শেল্টার হয়ে উঠছে বলছেন?
উনিশশো সতেরো।
আমাকে বলতে হবে কেন? পাকিস্তানের ওরা তো ওখানকার রিপোর্টাররা বা ওখানকার লোকেরাই তো বলে দিয়েছে পশ্চিমবাংলার বা ভারতের কারা কারা ওদের পছন্দের। তার মানে পশ্চিমবাংলার কারা পছন্দের তো নাম বলেই দিয়েছে। আমাদের বলতে হবে না, বলে ফেলে তো কিছু কিছু লোক, সত্যি কি আর চাপা যায়? উর্দুতে একটা শায়েরি আছে, সচ্চাই ছুপ নেই সকতে বানাওট কি উসুল সে, খুশবু আ নেই সকতি কাগজ কি ফুলো সে।
হুম
সাচ্চা যেটা সাচ্চা বেরোবেই, এ এমনি যাবে, কোনো অসুবিধা নেই, কতদিন চেপে রাখবে।
হুম ধন্যবাদ অনিল বাবু। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন প্রাক্তন পুলিশ কর্তা অনিল জানা। আবারও বিউর কাছে আসবো। বিউ, যেমনটাই জানাচ্ছিলে তুমি।
একদমই দেখো, আজকে সকাল থেকেই খিদিরপুর, পার্ক সার্কাস এবং আলিপুর সহ তিন জায়গায় তল্লাশি চালানো হচ্ছে। শুধুমাত্র শহর কলকাতা না, কলকাতা সহ দেশের পনেরোটি জায়গায়, এমনকি রাজ্যেরও আরো অনেক জায়গাতেই তল্লাশি চালানো হচ্ছে, এমনটা এনআইএ সূত্রে খবর। পাশাপাশি তোমায় জানিয়ে রাখি যে যে কলকাতাতেও দেখা গেছে যে এবার যোগ পাওয়া গেল এবং তার কাছ থেকে জিজ্ঞাসাবাদ করে অনেক সূত্রই পেয়েছে এবং সেই সূত্র ধরেই এই জিজ্ঞাসাবাদ। স্বাভাবিকভাবেই একটা আতঙ্ক ছড়িয়ে পড়েছে, কেননা এই যে পাহেলগাঁয়ে যে ঘটনা ঘটেছে সেখান থেকে দেখা গিয়েছিল যে আমাদের রাজ্য থেকেও তিনজনের সেই ঘটনায় মৃত্যু হয়েছে এবং সেখান থেকে দাঁড়িয়েই কি তথ্য উঠে আসে এবং সেই নিয়ে ইতিমধ্যেই তল্লাশি চালাচ্ছে এনআইএ।
হুম বেশ, ধন্যবাদ বিউ। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি বিউ সরকার। খিদিরপুর পার্ক সার্কাস আলিপুরে এনআইএ এর তল্লাশি। কলকাতার তিন জায়গায় এনআইএ তল্লাশি। পাকচর সন্দেহে এবার জুড়ল কলকাতার নাম। পাকচর সন্দেহে গ্রেফতার হয়েছিল সিআরপিএফ জওয়ান এবং সেই সূত্র ধরে কলকাতার তিন জায়গায় এনআইএ তল্লাশি শুরু। খিদিরপুর, পার্ক সার্কাস, আলিপুরে এনআইএ তল্লাশি এবং দেশের পনেরো জায়গায় একযোগে চলছে এনআইএ এর তল্লাশি। পাকচর সন্দেহে গ্রেফতার হয়েছিল সিআরপিএফ জওয়ান এবং সেই সূত্র ধরে এবার কলকাতার তিন জায়গায় এনআইএ এর তল্লাশি। খিদিরপুর, পার্ক সার্কাস, আলিপুরে এনআইএ এর তল্লাশি চলছে। দেশের পনেরোটি জায়গায় একযোগে এনআইএ তল্লাশি এবং তার মধ্যে অন্যতম কলকাতা। কলকাতার তিন জায়গায় এনআইএ চালাচ্ছে তল্লাশি এবং পাকচর কাণ্ডে এবার নাম জুড়ল কলকাতারও। পাকচর সন্দেহে ইতিমধ্যে গ্রেফতার হয়েছিল সিআরপিএফ জওয়ান।
Stand by, three, two, one, go.